বাড়ি কই আপনার?
বাড়ি এখানে এখানে।
এখানেই?
হ্যাঁ।
আপনি এই যে এই মানে এই মধুর চাক কাটেন খালি, এটাই আপনার পেশা?
হ্যাঁ, হ্যাঁ, মধুর চা খেতে।
ভালোই কথা কো, ভালোই কো।
ভালো কলে এরা তোর ইন্টারনেট সারে দিবে।
ছাড় দিবে।
তো কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মধু।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
না।
যদি আপনাকে কেউ ডাকে মধু চাক কাটার জন্য তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ওই ভান্ডারপুর বাজারের ওই পাশে ব্রিজ আছে না, ওই ব্রিজের ওখানে যায়, নামে ভিতরে দিয়ে গেলে আমার নাম বললেই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কি নাম বললেন?
মধু, মধু।
মধু। ও, আপনি মধু আবার মধু কাটেন, বাহ ফাইন তো।
হ্যাঁ।
তো এগুলো কি করবেন আপনি? এই যেগুলেন মাছ ধরার জন্য বিক্রি করেন, এগুলো কত করে কেজি বিক্রি করেন?
এটাতে মাছ ধরবে কিনারা। হ্যাঁ, 800।
800 টাকা কেজি। এটার মধ্যে কি মধু আছে বর্তমানে?
হ্যাঁ আছে।
মধু কত করে বিক্রি করেন?
1000।
1000 টাকা কেজি। এগুলো কি অরিজিনাল না অন্য কোনো কিছু মিশানো আছে?
না, অরিজিনাল, এখানে কোনো ভেজালের কারবার নেই।
কোনো ভেজালের কাজ করবার নাই। তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই অরিজিনাল জিনিস পাওয়া যাবে।
না, অবশ্যই।
তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।